আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আবারও চলে আসছি নিউ বগুড়া গ্যাজেটসে। এখান থেকে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিনতে পারবেন ইউজ ফোন, আনঅফিসিয়াল এবং অফিসিয়াল ফোন। যাদের বাজেট কম, অথেন্টিক ফোন কিনতে চান তারা চলে আসতে পারেন পুলিশ প্লাজার ছয়তলায় নিউ বগুড়া গ্যাজেটসে। এখানে সকল ধরনের অথেন্টিক ডিভাইস পেয়ে যাবেন। চলুন শুরু করি আজকের নিউ ভিডিওটি। চলে আসলাম নিউ বগুড়া গ্যাজেটসে, এটা হচ্ছে পুলিশ প্লাজার ছয়তলায়। কথা বলবো সরাসরি তাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার দর্শকদের জন্য ইউজ ফোন কি কি আছে আর শুরুতে আপনার শপের লোকেশনটা বলে দেবেন।
আমি নিউ আমাদের শপ লোকেশন পুলিশ প্লাজা ছয়তলায়, আপনার হচ্ছে নিউ BograGadget. আজকে আমাদের কিছু কালেকশন আছে, এগুলো নিয়ে আমি আপনার সঙ্গে কথা বলবো।
তো শুরুতে আমরা একদম কম দামের যে ফোনটা আছে সেটা দিয়ে শুরু করতে চাই।
আমাদের কাছে আইফোন সিক্স আছে, চৌষট্টি জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন। আপনার এটার ব্যাটারি চেঞ্জ, আপনি নিলে নিতে পারেন, সামান্য কম দামে আপনার এই ফোন দিচ্ছি।
এটা ব্যাটারি কেমন হবে? এটার প্রাইস কত পড়বে? লাস্ট প্রাইস
এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
এরপরে কি আছে?
এরপর আছে iPhone eight plus, super fresh condition, আপনার হচ্ছে ব্যাটারি চেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে।
eight plus, এটা battery health. আচ্ছা,
এটার প্রাইস আসবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
আমাদের সব থেকে আপনি তিন দিনের রিপ্লেসমেন্ট পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
মানে ইউজ ফোন কিনলে তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন দিন, কিন্তু ডিসপ্লে কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখব আমরা হচ্ছে
তারপরে আছে আমাদের কাছে আইফোন ইলেভেন, একশো আঠাশ জিবি, হোয়াইট কালার।
হোয়াইট কালার।
এটা আপনার eighty six battery health, waterproof.
এটার ব্যাটারি হেলথ কেমন? এই এটার প্রাইস কেমন পড়বে?
এটা আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। এটা শুধু ডিভাইস।
হ্যাঁ, অনলি ডিভাইস।
আচ্ছা, এরপরে
এরপর আছে পিক্সেল সেভেন এ, হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন।
পিক্সেল সেভেনে, এটা কি কালার? দারুণ একটা কালার,
হ্যাঁ, এইটা আপনার হচ্ছে হ্যাঁ একবারে আনবক্সিং কন্ডিশন, উইদাউট বক্স।
একদম নতুনের মতো। এটার প্রাইস কেমন আসবে?
এইটার প্রাইস আসবে হচ্ছে সাতাশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা। এরপরে
এরপরে আছে আমাদের কাছে বক্স প্রোডাক্ট আছে কিছু, রিয়েলমি।
বক্স সহ আছে এটা।
হ্যাঁ, বক্স সহ রিয়েলমি বারো প্রো প্লাস, বারো প্রো প্লাস।
এটার মডেল কত?
আপনার এটা হচ্ছে ও এখন তো আট দুইশো ছাপ্পান্ন, এটা আছে আট দুইশো ছাপ্পান্ন,
এটা কত জিবির ভেরিয়েন্ট? কন্ডিশন কেমন হবে?
সুপার ফ্রেশ কন্ডিশন, আনবক্সিং।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস হবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর আছে অপো রেনো টুয়েলভ প্রো।
এরপরে আমরা এটাও বক্স আছে,
হ্যাঁ, এটাও বক্স আছে, এটাও নিতে পারেন, একবারে নতুনের মতন।
একদম নতুনের মতো।
জি, Fresh condition, full fresh condition.
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন।
Reno five pro,
হ্যাঁ, তারপর আছে Pixel seven,
Pixel seven box সহ।
হ্যাঁ, আট একশো আঠাশ, সুপার ফ্রেশ কন্ডিশন। এই তো দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
যারা ক্যামেরা ফোন চান, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েশন বা ছবি পছন্দ করেন, তারা এই পিক্সেল ফোন অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, প্রাইসটাও আপনার লো বাজেটেই পাবেন, বক্স সহ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচশো বক্স সহ। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আসলাম আমরা স্যামসাংয়ে।
স্যামসাংয়ের একটা প্রোডাক্ট আছে, একবারে ফুল ফ্রেশ বক্স সহ, আট একশো আঠাশ, স্যামসাং এ পঞ্চান্ন,
এটা প্রাইস কেমন পড়বে?
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, না আর একটা প্রোডাক্ট আছে Vivo V thirty.
V V thirty, এটার কন্ডিশন তো একদম ওয়াও কন্ডিশন।
হ্যাঁ, বক্স কন্ডিশন একবারে আগুন কন্ডিশন, বারো দুইশো ছাপ্পান্ন, চৌত্রিশ হাজার নয়শো টাকা রাখা যাবে।
এটা এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই, যেহেতু বক্স আছে?
এটা আপনার অফিসিয়াল ওয়ারেন্টিটা শেষ, আমাদের সব থেকে এক বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এরপরে একদম উডেন ফাইবার, এটা কি ফোন?
হ্যাঁ, এরপরে আছে বগুড়ার ভিতর one piece Motorola fifty ultra.
একদম উডেন, উডেন, যারা উডেন ফাইবার পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ, এক পিস। আপনার হচ্ছে ক্যামেরা টেলিফোটো লেন্স আছে আপনার ফিফটি আলট্রা, এটা আপনি বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো, প্রাইসটাও কমে আছে আটান্ন হাজার পাঁচশো টাকা, বগুড়ার ভিতর ওয়ান পিস।
এটা কত জিবি? কত জিবি? বারো পাঁচশো বারো, আটান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে এটা কি S twenty two ultra,
তারপরে Samsung S twenty two ultra, একবারে নিউ কন্ডিশন, অফিসিয়াল বক্স।
বক্স আছে।
হ্যাঁ, এটা নিলে আমরা কম দামে দেবো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কেমন আসবে? পঞ্চান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর আছে S twenty three,
S twenty three,
শুধু এস টোয়েন্টি থ্রি বক্স সহ আপনার ফুল অথেন্টিক
এটার ইয়া কি র্যাম রোম কত?
একবারে কন্ডিশন। এটা আপনার আট দুইশো ছাপ্পান্ন,
আট দুইশো ছাপ্পান্ন। এর প্রাইস কত?
এটার প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা।
এরপরে S twenty five, একদম নিউ মডেল যেটা আর কি, সর্বশেষ model,
S twenty five, হ্যাঁ, S twenty five authentic new condition.
মানে ফাইভ আলট্রার ছোট ভাই।
হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা সব কিছু ভালো, আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস আসবে হচ্ছে চুয়াত্তর হাজার।
এটার প্রাইস কত আসবে? চুয়াত্তর হাজার টাকা, এস টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, এরপর আছে আইফোনের,
এরপর হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ফোন যেটা, সবার পছন্দের phone, iPhone sixteen pro max.
হ্যাঁ, iPhone sixteen pro max, এটা আপনার হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, হান্ড্রেড পার্সেন্ট battery, হ্যাঁ, সত্তর বার চার্জ টাইম।
এটার কত কত জিবির ভেরিয়েন্ট এটা? দুইশো ছাপ্পান্ন GB, hundred percent, সত্তর বার চার্জ টাইম। এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস আসবে এক লাখ উনচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, এটা বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ, বক্স সহ।
আচ্ছা, সর্বশেষ আছে হচ্ছে
ওয়ান প্লাসের একটা হট কালেকশন আছে, এটা ওয়ান না না এটা আপনার নোট সিরিজের phone, one plus Nord four box সহ ষোলো পাঁচশো বারো, এটার প্রাইস আসবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি গ্রিন লাইন কোনো সম্ভাবনা আছে? এটার প্রাইস কত আসবে? সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা আরেকবার বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে পুলিশ প্লাজা ছয়তলা, আপনার হচ্ছে ছয়শো ছাব্বিশ নাম্বার শপ আমাদের, নিউ BograGadget.